নমস্কার, আমি আবির কুমার বণিক, কাজ করছি মানবতা কল্যাণ ফরিদপুর সংগঠনের অর্থ সম্পাদক হিসেবে। আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে মানবতা কল্যাণ ফরিদপুর কর্তৃক আয়োজিত স্বাবলম্বীকরণ কর্মসূচি উপলক্ষে দুটি পরিবারের জন্য থাকছে দুটি সেলাই মেশিন, পরিবারের 11 জন সদস্যের জন্য থাকছে নতুন জামা কাপড়, নগদ কিছু অর্থ এবং একটি গীতা স্কুলের বাচ্চাদের জন্য থাকছে 200 পিস খাতা এবং 200 পিস কলম উপহার হিসেবে আমরা আগামী 2রা অক্টোবর রোজ বুধবার তাদের কাছে পৌঁছে দিব।
আমাদের এই সেলাই মেশিন প্রজেক্টে দুজন পরিবার পাচ্ছে, তাদের মধ্যে হচ্ছে একজন প্রেমা সরকার এবং একজন হচ্ছে পুতুলানি দে। তাদের হাতে পৌঁছে যাবে আগামী 2রা অক্টোবর রোজ বুধবার মহালয়ের দিন আমাদের এই প্রজেক্টটা উদ্বোধন হবে এবং এই উপহারগুলো তাদের কাছে পৌঁছে যাবে। এবং এখন পর্যন্ত আমাদের এই প্রজেক্ট এবং এই প্রোগ্রাম উপলক্ষে যারা সাহায্য সহযোগিতা করেছেন এবং যারা পাশে ছিলেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা ছিলেন বলে আমরা এই সুন্দর একটি আয়োজন করতে যাচ্ছি আগামী 2রা অক্টোবর। এবং এই অনুষ্ঠানে প্রধান উদ্বোধক করবেন SM Moinul Hasan, উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর, এবং আনন্দ কুমার বণিক, ইউপি প্রশাসনিক কর্মকর্তা 4 নং চরনাসিরপুর ইউনিয়ন পরিষদ, সদরপুর, ফরিদপুর। এবং সভাপতিত্ব করবেন সাইমুর রহমান শ্যাম, সভাপতি মানবতা কল্যাণে ফরিদপুর। সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।